আর আমার যে বাইয়ে আমি অনুরোধ করিয়া, আমি তান পাও হাতে জোড় করিয়া পাও হাতে আমি অনুরোধ করিয়া তান ও কথা কইয়া, ভাই তুমি আমার নাম দ্বারা মৌলানা আসাদ আহমদ দিয়া যে আপনি ফেক আইডি বানাইছো, মৌলানা আসাদ আহমদ হইয়া আমার কোনো আইডি নাই, কোনো আইডি নাই, মসজিদের ভিতরে বই আমি কই, আর আপনি আমার আইডি জানেন না, অত দুশ্মনী যদি করতা আমার বাড়িতে ইয়া আমার মাদ্রাসার মধ্যে আইয়া যদি আমার একটা লাত মারি দিতা ভাই, আমি সহ্য করে নিলাম, মানে বরদাস্ত করে নিলাম, মানে তুমি কেনে আমার পিছনে তো পড়লাই রে ভাই, আমি তো জানি না। যাই হোক, এর বাদেও আমি তোমার বদুয়া দিয়ান না, বদগালি দিয়ান না, তুমি কমপক্ষে আমার কাছে একটা বার চাইও বলে ভাই আমি তোমার কাছে বেয়াদবি করিলে ইসলাম এমন এমন কর্ম করলাম, আমার কাছে চাইলিও ভাই, নতুবা আপনার পরবর্তীতে খারাপ হইব, আল্লাহ আপনার দরবার কিয়ামতের দিন আপনি কোন সমাজের মানুষ আমি তো জানি না।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, গত কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনারা দেখতে পারছেন হযরত মৌলানা আসাদ আহমদ সাহেবের নিয়ে একটা বিতর্কিত একটা ভিডিও খুব বেশি ভাইরাল হয়েছে। তো গত কয়েকদিন থেকে সামাজিক মাধ্যম হযরত মৌলানা মুফতি আলী আকবর সাহেব, হযরত মৌলানা জিয়াউল হক সাহেব আর হযরত মৌলানা জাবির হুসাইন সাহেবের নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও ভাইরাল ওর, ভিডিও আপলোড ওর, বিভিন্ন আলোচনা সমালোচনা ওর। তো এই ব্যাপারে হযরত মৌলানা আসাদ আহমদ সাহেব একটা কমেন্ট করছেন। তো হযরত মৌলানা আসাদ আহমদ সাহেব নাম দিয়ে একটা কমেন্ট একটা ভিডিওর ডিসক্রিপশনে পাওয়া গেছে, ভিডিওর কমেন্ট বক্সও। তো এই কমেন্ট পাইয়া হযরত মৌলানা জিয়াউল হক সাহেবের ভিডিওত যে জাবির হুসাইন থেকে আরও বড় বন্ড বলি একটা কমেন্ট হয়েছে, বলা না হুজুর, যে হুজুরে করছেন বলি একটা জব হওয়া গেছে। ও ব্যাপারে জিয়াউল হক সাহেবে মানে সোশ্যাল মিডিয়ার কিছু মানে আসাদ আহমদ সাহেবের ব্যাপারে আলোচনা করছেন, মাতিছেন, ও আমরা মিডিয়াত দেখতাম পারছি। তো এই ব্যাপারে আইডিটার ব্যাপারে হযরত মৌলানা আসাদ আহমদ সাহেব আমার লগে আসেন, মানে তাই আমার সামনে আপনারা দেখতে পাইতরা। তো এই ব্যাপারে হুজুরে কিতা কোন, হুজুরের কাছে আমরা জানতে চাই যে এই আইডিটা কতটুকু আপনার আপনার বা কিলা কিতা বিষয়টা আমরা একটু স্পষ্ট করেন আপনি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মাহতারাম আমার ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, আপনারা দেখতে পাইতরা কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়ার মারফতে যেন কমেন্টগুলা দেখতে পাইতরা, যে কমেন্ট হয়ে থাকলো গিয়া মৌলানা জিয়াউল হক সাহেবের বিপক্ষে আমার পক্ষ থেকে কমেন্টগুলা গেছে যেন মৌলানা জিয়াউল হক সাহেব বন্ড, জাবির থেকে আরও বেশি বন্ড, কুফরি ফতোয়া দেওয়া হয়েছে। তখন তো আমি এটা জিনিস জানি না। দুই একদিন পরে আমারে কিছু মিডিয়া বাই হলে ফোন করে কইলে বলে হুজুর এই সমস্ত এই সমস্ত জিনিস আপনার পিছনে কমেন্টগুলা আপনি কমেন্ট করছেন নি। আমি দেখলাম যেমনি দেখা বাদে তো দেখলাম না, এটা কমেন্ট তো আমার আইডি তো এই আইডিও নাই আমার, আমার তো আইডিটা বেলেগ আইডি। যাই হোক, মোটামুটি ওটা তদন্ত লইলাম আমি। তদন্ত লইয়া দেখা গেল এই আইডি যে মানুষে আইডি বানাইছিল আপনার ফেক আইডি বানাইছিল, আইডিটা খাটি লিছে। আমি বহুত তদন্ত লাগাইছি, এমনকি আপনার কম্পিউটারের ভিতরে হমাইও আপনার এটা তালাশ করিয়া না পাওয়া গেছে না। যাই হোক, আমি তখন দেখার বাদে আমারও বিরাট আকারে দুঃখ লাগলো, বলে একজন আলিমের পিছনে আমি কোনোদিন কোনো মানুষের শত্রুতা করছি না, শত্রুতা করছি না, করি নাই। যেমনি দেখলাম তখন আমি মৌলানা জিয়াউল হক সাহেবের দ্বারস্থ হইলাম, গিয়া কইলাম ভাই এমনকি এমনকি আপনি তো, আর জিয়াউল হক সাহেব যেমনি দেখছেন, দেখার বাদে তাই করে তালাশ না করিয়া যাচাই না করিয়া তাই একজন আলিম সাহেব, কিন্তু তাই একটা সোশ্যাল মিডিয়াত বয়ান করে দিছেন। এটা তো আমি বড় অত্যন্ত দুঃখিত। মৌলানা সাহেব কমসে কম আমার ফোন নম্বর লইয়াও তাই যাচাই করতে ফোন করিয়া জিগেইতে আসলো। যাই হোক, তাই মাতি দিছেন আমার বিপক্ষে, আমি অত্যন্ত দুঃখিত। আজকে আমি সকালে গেছিলাম মৌলানা জিয়াউল হক সাহেবের বাড়িতে গেছি, যাওয়ার বাদে আলোচনা হয়েছে, মৌলানা জিয়াউল হক সাহেব বুঝতে পারছেন ভুল জিনিস, ফেক আইডি বানাইছে একজন মানুষে বানাইয়া আমার পিছনে পড়িয়া কমেন্টগুলো করছে। যাই হোক, জিয়াউল হক সাহেব তাইও চাইছেন আর কি, তাইও কইছেন ঠিক আছে, এখানে তাই শিকার পাইছেন, ভাই ঠিক আছে সমাধান করা হয়েছে, তার বাড়ি যাওয়ার পরে সমাধান হয়েছে। তো আমার ভাই একটা অনুরোধ আমি করি আর যে পরবর্তীতে ইলা ভাই কোনো আলিম সাহেব হকলের পিছনে মন্তব্য এমন মন্তব্য না করা যে আলিম সাহেব সমাজের ভিতরে আলিম হলে তাহলে গিয়া আল উলামা ও রাসাতুল আম্বিয়া, আলিম হল সমাজের ভিতরে নবী হল ওয়ারিস নবী ফরমাইতরা, কিন্তু আজকে সমাজের ভিতরে আলিম হল লিয়া এমন খেলানালা চলতে আছে যেন কে বড় আলিম কে ছোট আলিম, এমনকি আলিম হল যারা সমাজের ভিতরে দিনের কর্ম করে বালা বালা বয়ানগুলা করে, সমাজের ভিতরে এই আলিমের পিছনে শত্রুতা শত্রু হল আইছে শত্রুতা করে। যাই হোক, এমন কমেন্টগুলা আর এমনভাবে ফেক আইডি না বানাইয়া মানুষের পিছনে সমালোচনা না করা, এটা আমি বুধ ভাই বালা। আর পরবর্তীতে আজকে আমার জিয়াউল হক সাহেব আমার আলোচনা হয়েছে, তান ঘরের মধ্যে বইয়া বহু সময় গল্প হয়েছে, তাইও বুঝতে পারছেন এটা ভুল জিনিস হয়েছে, তাইও কইছেন আপনারা পাইবা। আর আমরা মীমাংসা হয়েছে এটাও পরবর্তীতে আপনি এটা লিয়া আর ফেসবুকের মধ্যে কমেন্ট সময়টা না করা অমুদ ভাই ভালো হয় তাহলে গিয়া। যাই হোক, আল্লাহ আমরা সবরে খোয়া শোনাতি আমল করার বেশি তৌফিক দান করুক, সমাজের ভিতরে এক এবং নেক হইয়া চলাফেরা করবার তৌফিক দেখুয়া, এই কথা হইয়া আমার বক্তব্য ওখানেও রাখলাম।
আরও একটা প্রশ্ন আপনারা করতাম চাই আর যে আপনি কইতরা মানে এই বিষয়ে আপনি কিছু জানেন না, এই আইডিটা আপনার নাই, আর আমরাও তালাশ করছি হুজুরের এই ব্যাপারে এই আইডিটা মৌলানা আসাদ আহমদ সাহেব কইয়া এই আইডি, কিন্তু হুজুরে কোনো প্রুফ পাওয়া গেছে না খে বা কাহারা এটা করছে। হুজুরের মুক্তি আপনারা সরাসরি শুনছেন বা হজরত করছেন যে বাইয়ে এইখান করছ আপনারা আমিও কই আর বা হুজুরদের দ্বারা লইয়া কই আর এটা জিনিস তো বালা নাই, আর এখন আলিমর লগে এটা জিনিস করছো ফেক আইডি বানাইয়া তুমি বানাইছো কমেন্ট করডায়। আর হজরত তো আমরা তো এখান জানি, আর আমরা তো চিনি, আমরা বাড়ির দ্বারার মানুষ, আনোয়ারুল উলুম কৃষ্ণপুর মাদ্রাসার শিক্ষক, আর বরাক উপত্যকার মাঝে একজন নামি দামি আলিম।
জি।
আর কইতে গেলে বোঝা যায় জিয়াউল হক সাহেব ভিডিওত কইছেন আপনারা জানেন যে ওনার খানদানকে খানদান আলিম, ওনার বাবা বহুত বড় একজন আলিম মানুষ, ভাই একজন আলিম।
সব আলিম মানুষ তারা। আর অত বড় একটা তুহমত তুলিছ তুমি, এটা তো জিনিস ঠিক নাই। আর হুজুররে বেইজ্জত করছো, জিয়াউল হক সাহেবরেও বেইজ্জত বানাইছো সমাজের কাছে। আর আপনি যদি খরগু আমরা তো চিনি আর না, আপনি যদি দেখিয়া তাকইনি হুজুরের ভিডিও বা আমিও ইনো কইয়ার, আমি ইনো খেরোর পক্ষ কুচু মাতিয়ার না, যখন না হুজুর তো আমরা যে কোনো হজরত হোক, কারণ এটা জিনিস তো ঠিক নাই। হজরত খুব দুঃখ, গত কয়েকদিন হুজাই থেকে হুজাইতে আসলা হজরতের আমরা যতটুকু যোগাযোগ করছি হজরতে হুজাইতে আসলে এখনও পর্যন্ত হজরত প্রোগ্রামের বাদে আর হুজুর প্রোগ্রামও যাইতে পারছেন না, মানে মানসিকভাবে অতটুকু মানে দুর্বল দুর্বল হইয়া পড়ছেন।
টেনশন।
আর অত বড় বেইজত, আর উনার যে বাবা অত বড় আলিম হিসাবে আর উনার বিরুদ্ধে যে অত বড় তহমত উঠিছে, উনি কেমনে জকরবা? এর লাগি যাইন খরচ আপনি হুজুরের কাছে মাফ চাওক, সোশ্যাল মিডিয়ার চাও আর জেলা হোক চাও, আপনি তো দেখবা ভিডিওটা, আল্লাহর ওয়াস্তে তো জিনিস বাদ দেই না। যে বাইয়ে জিয়াউল হক সাহেবরে প্রশ্ন করছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রশ্ন করছেন, আমরা দেখছি, তুমি তোমারা তো হইয়ার, তুমিও তো ইউটিউব চ্যানেল চালারাই, আমরা তো চালাইয়ার।
জি জি।
আর এই জিনিসটা হজরতেও জিয়াউল হক সাহেবে মাতিছেন, আর কিছু রাগ করেও মাতিছেন তাই ঠিক আছে মাতা। আর ই হজরতেরও চিন্তা জিয়াউল হক সাহেবে বা হজরতের বাইর লোকেও খুব ভালো সম্পর্ক, বা তা হজরতের বাপর মানে ছাত্র তাই জিয়াউল হক সাহেব, এর লাগে বল করে মাতিলেছেন যে আপনি ইলা মাতিছেন, আপনি তো যখন তাহলে আর যাই হোক মীমাংসা হয়ে গেছে। আজকে আমিও গেছি বা সব গেছই নি কেন গিয়ে আলোচনা হয়েছে, জিয়াউল হক সাহেবে স্পষ্টীকরণ দিয়েছেন, আপনারা সামাজিক মাধ্যমে ভিডিও পাইবা। আর ও বাইয়ে কিতা কর্তা আপনি করক, আর এই বাইর সম্বন্ধে হুজুরে কিতা কইবা, আর জাতির সাথে সামনে করছো দুই একটা কথা আপনি কোক।
তো আমার বাইরে আমি ও কথাও কইয়ার যে মিডিয়া বাই যেজন আসন যেন দেন মিডিয়াত যে ভিডিওটা তাই ভিডিও করে ছাড়িছন, নিশ্চয় মিডিয়া বাই তাই আমারও চিনতে, আমিও তাদের সিনিয়র। এখন পর্যন্ত ওইটা আপনার জিয়াউল হক সাহেবের যে বয়ানগুলো আছে, আপনার আমার বিপক্ষে যে বয়ানগুলো তাই করছেন, ফেসবুক হোক কিংবা তো ইউটিউব হোক, এটা খাটার লাগিয়ে কম সময়ের ভিতরে খাটার লাগিয়ে আমি এটা অনুরোধ করি, খাটিলে এইসন।
ভিডিও বাইয়ে খাটি লইছেন, ভিডিও খাটি লইছেন।
যাই হোক, মোটামুটি গতকালকেও আমি ভিডিও আমার আরেকজনে দেখাইছে ইউটিউবও, তো আমি তাকে কই আর ওটা কথা, যদি এই চ্যানেলটা থাকে, যদি ভিডিওটা যদি থাকে, তাই আল্লাহকে আসছে এই ভিডিওটা খাটিবার লাগে আমি অনুরোধ করিয়া। আর দুই নম্বর কথা তাহলে কি আমার ইউটিউবার হলো ভাই এন্ত্রে কইয়ার, আপনারা যে কোনো জিনিস ভিডিও করতে সময় তোরা চিন্তা ধারণা করিয়া ভিডিওটা করবা, কোনো ভুল যদি থাকে তো ভুলটা সংশোধন করিয়া দিবা, কারণ জাতির সম্মুখে এই সমস্ত কর্মগুলা দেখুন, খালি তো আমরা মুসলমান এক জাতি নাই, বিভিন্ন জাতি মানুষগুলো আছে সমাজের ভিতরে, সব এটা দেখতে পায়। আজকে সমাজের ভিতরে আমরা দিন প্রচার করি আর দিনের মেহনত করি আর সব আলিম উলামা হলে, কিন্তু আজকে যখন সমাজের ভিতরে আলিম দিয়ে আলিমর আপনার হ্যাঁ কিতা করার মায়ের ফিতনা ফসাদ খরান লুয়ার, আর সমাজের ভিতরে দিন প্রচার হইতেছে, দিন এখন ধ্বংস হওয়ার পথে যার গিয়া, দিন মিটার পথে যার গিয়া। এই কারণে আপনারা যত ভাই আপনার ইউটিউবার ভাই আছেন, আপনারা দিন প্রচার করতে মাশাআল্লাহ বহুত ভালো, কিন্তু এর বাদেও কিছু সমস্ত জিনিসগুলা দেখা যায় দেন দিন প্রচার থেকে দিন মিটার ধাক্কা যার গিয়া ফিতনা ফসাদ সৃষ্টি হয়ে যায় গিয়া। আর আমার যে ভাইয়ে আমি অনুরোধ করিয়া, আমি তান পাও হাতে জোড় করিয়া, পাও হাতে আমি অনুরোধ করিয়া তান ও কথা কইয়া, ভাই তুমি আমার নাম দ্বারা মৌলানা আসাদ আহমদ দিয়া যে আপনি ফেক আইডি বানাইছো, মৌলানা আসাদ আহমদ হয়ে আমার কোনো আইডি নাই, কোনো আইডি নাই, মসজিদের ভিতরে বই আমি কই, আর আপনি আমার আইডি জানেন না, অত দুশ্মনী যদি করতা আমার বাড়িতে ইয়া আমার মাদ্রাসার মধ্যে আইয়া যদি আমার একটা লাত মারি দিতা ভাই, আমি সহ্য করে নিলাম, মানে বরদাস্ত করে নিলাম, মানে তুমি কেনে আমার পিছনে তো পড়লাই রে ভাই, আমি তো জানি না। যাই হোক, এর বাদেও আমি তোমার বদুয়া দিয়ান না, বদগালি দিয়ান না, তুমি কমপক্ষে আমার কাছে একটা বার চাইও বলে ভাই আমি তোমার কাছে বেয়াদবি করিলে ইসলাম এমন এমন কর্ম করলাম, আমার কাছে চাইলিও ভাই, নতুবা আপনার পরবর্তীতে খারাপ হইব, আল্লাহ আপনার দরবার কিয়ামতের দিন আপনি কোন সমাজের মানুষ আমি তো জানি না। তাই যাই হোক, আমিও দোয়া করি আর আল্লাহ আপনার হেদায়ত দেখ, এই সমস্ত কর্ম থেকে আপনি বিরত থাকুক। আমার যত সামাজিক বায়ান হল আছো, সমস্ত বায়ান হল এই সমস্ত আপনার দুর্নীতি কর্ম থেকে আল্লাহ সবরে বিরত রাখুক আর হেফাজত করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।